বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো মেয়ে ব্যায়ামের ক্লাসে যাচ্ছে, ওকে নিয়ে গেল ওর জেঠু, আমি গেলাম না। তারপরে মেয়ে ব্যায়াম থেকে আসতে আমরা রেডি হয়ে গেলাম, রেডি হয়ে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি সেটা তোমরা পরে অবশ্যই জানতে পারবে। তো এসে কী জন্য যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা বলেছি, সেটা হচ্ছে মেজো ননদের। দেখো ছোট্ট দুটো বিড়াল, বেশ ছবি তুললাম। তারপরে আমরা রেডি হয়ে কোথায় গেলাম এবার তোমরা দেখো।
তুমি যে পথ যাত্রী, পথ চলিতে তার নাম, কথা বলিতে তার নাম, পথ চলিতে তার নাম, কথা বলিতে তার নাম, কৃষ্ণ নাম মধুর নাম, পথ চলিতে আর বলিতে। তোমরা গাহো গাহো কৃষ্ণ নাম, তোমরা গাহো গাহো কৃষ্ণ নাম, মধুর নাম কৃষ্ণ।
একটা পালা গান শেষ হতে আরও একটি নতুন একটা পালা গান শুরু হলো। তারপর কিছুক্ষণ ছিলাম, বাড়ি চলে এলাম। আবার বাড়িতে এসে একটু রেডি হয়ে গেলাম, যেহেতু মেয়ে থাকবে কোলে, ওকে তো একটু সামলানোর ব্যাপার আছে, শাড়ি পরে গেলাম। তারপরেই শুরু হলো রাসলীলা। তো আজকের ভিডিওটা এইটুখানি, টাটা, পরে ভিডিওতে দেখা হচ্ছে।